সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি এখন একেবারে উত্তাল। সকলের মনেই একটি প্রশ্ন, আরজিকর কাণ্ডে নির্যাতিতার যোগ্য শাস্তি চাই, শাস্তি চাই। এই আবহে প্রবল চাপে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ বাংলার শিক্ষাকর্মী থেকে শুরু করে চিকিৎসক সকলেই কর্মবিরতি পালন করছে, যা নিয়ে রাতের ঘুম উড়ে গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। এছাড়াও সুপ্রিম কোর্টের কঠোর পদক্ষেপ, রাজ্য পুলিশের হাত থেকে কেন্দ্রীয় বাহিনী দখল নিয়েছে আরজিকরের। আজ থেকে আরজিকর হসপিটালের নিরাপত্তায় থাকছে কেন্দ্রীয় বাহিনী। দেখুন তাহলে বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় গিয়ে পৌঁছেছে। আর এই আবহে মুখ খুলেই একেবারে বিস্ফোরক দাবি করলেন তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য, যা নিয়ে নতুন করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গেল। এই আরজিকর কাণ্ডে ইতিমধ্যেই নবান্ন অভিযানের ডাক দিয়েছে ছাত্র সংগঠন। তাদের সকলেরই দাবি দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। বিভিন্ন রাজনৈতিক সভা মঞ্চ থেকে শুরু করে আপনারা জানেন শিক্ষক শিক্ষিকারা এবং চিকিৎসকরা দাবি করছে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। আর এই আবহে একের পর এক হেভিওয়েট তৃণমূলের নেতা মন্ত্রীরা মুখ খুলছে, জানিয়ে দলের মধ্যেই কোণঠাসা হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। প্রথমেই এই আরজিকর কাণ্ডে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছিলেন তৃণমূল নেতা সুখেন্দু শেখর রায়। সেই জল গড়ায় একেবারে কলকাতা হাইকোর্ট পর্যন্ত। তিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছের পুলিশ অফিসার বিনোদ গোয়েলকে গ্রেপ্তারের দাবি তুলেছিলেন। এরপরেই আরজিকরের আইন শৃঙ্খলা এবং পরিকাঠামো নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন আরও এক তৃণমূল নেতা তথা তৃণমূলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেন, যা নিয়ে প্রবল বিড়ম্বনায় পড়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই আবহে তাকে দল থেকে বহিষ্কার করা হয় এবং তার যে পদ, মুখপাত্রের পদ, সেই পদ তার কাছ থেকে কেড়ে নেন রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেস। এর পরপরই একের পর এক হেভিওয়েট তৃণমূল নেতানেত্রীরা মুখ খুলেই চলেছে। আর এই আবহে কুণাল ঘোষ দাবি করেছেন যে দলের এই আরজিকর কাণ্ডে সামনে থেকে নেতৃত্ব দেখ সেনাপতি অভিষেক ব্যানার্জি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে এই আরজিকর কাণ্ডে অভিষেকের সাথেও নাকি দ্বন্দ্ব শুরু হয়েছে দিদিমণির।
আর এই আবহে একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য, যা নিয়ে নতুন করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। কি জানিয়েছেন দেবাংশু ভট্টাচার্য, দেখুন দর্শক। সন্দীপ ঘোষকে নিয়ে এবার মুখ খুললেন আরও এক তৃণমূলের রাজ্যসভার সাংসদ জহর সরকার। আর তার এই মন্তব্যেরই প্রতিক্রিয়া দিয়েছেন দেবাংশু ভট্টাচার্য। দেখুন দর্শক, এদিন তিনি বলেন, আগেই রাজ্য সরকার সন্দীপ ঘোষকে নিয়ে তদন্ত করতে পারত। তৃণমূলের আরও এক রাজ্যসভার সাংসদ জহর সরকার তিনি পরিষ্কার জানিয়েছেন যে আগেই সন্দীপ ঘোষকে নিয়ে রাজ্য সরকার তদন্ত করতে পারত। এই জহর সরকারও কিন্তু দলের বিরুদ্ধেই মুখ খুলেছেন। আর এরপর আরজিকর মেডিকেলের সদ্য প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে অবিলম্বে সাসপেন্ড করার দাবি জানিয়েছেন তিনি। আর এই আবহে গতকাল রাজ্য সরকারের পক্ষ থেকে আরজিকর হাসপাতালে যে আর্থিক অনিয়ম নিয়ে সিট গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তাকে তিনি স্বাগত জানিয়েছেন, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। এরপরই তৃণমূলের সোশ্যাল মিডিয়া সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্য একেবারে বিস্ফোরক মন্তব্য করেন, যা নিয়ে নতুন করে রাজ্য রাজনীতিতে একেবারে জল্পনা শুরু হয়ে গিয়েছে। তিনি বলেন, দেবাংশু ভট্টাচার্য বলেন, রাজ্য সরকার তদন্ত করলেও দোষ, না করলেও দোষ। আসলে আমাদের বিরোধীরা কি চায়? 2021 সালের ঘটনা 24 সালে এসে তদন্ত, 3 বছরের মাথায় এসেও তদন্ত হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার তারা সদিচ্ছা রাখে, কোথাও যদি অভিযোগ আসে, সেই অভিযোগ যদি কংক্রিট হয়, সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত হয়। বাকিদের মতো উটের মতো মাটিতে মুখ বুজে থাকার মতো স্বভাব আমাদের রাজ্য সরকারের নেই, মানে তৃণমূল সরকারের নেই। বিজেপি নিজেদের দুর্নীতিতে তদন্ত আজ অবধি করতে পারেনি, আর সিপিএম তো দিনের পর দিন এই দুর্নীতিকে আস্কারা দিয়েই গিয়েছে বলে আরজিকর আজকে এই জায়গায় পৌঁছেছিল। আমি সরকারের পদক্ষেপকে স্বাগত জানাই, এই মন্তব্য করেন দেবাংশু ভট্টাচার্য। পাশাপাশি সন্দীপ ঘোষকে নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। তিনি বলেন, আমি ওনার দুর্নীতির বিরুদ্ধে থেকে ছাত্রদের ফেল করানো থেকে শুরু করে তাদের বসিয়ে মদ খাওয়ানো, টেন্ডারের 20% কমিশন খাওয়া নিয়েও সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। তিনি আরও বলেন, পরে যখন ওনার সঙ্গে আমার বিতর্ক হয়, তখন আমি এটা নিয়ে মুখ্যমন্ত্রীর অফিসে গিয়ে একটি রিভেঞ্জ জানিয়েছিলাম।
বিবৃতি দিতে গিয়ে নিহত নির্যাতিতার নাম পরিচয় ফাঁস। আরজিকর মেডিকেলের সদ্য প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে মামলা রুজু করে অবশেষে কলকাতা পুলিশ। পুলিশ সূত্রের খবর, চলতি সপ্তাহেই সন্দীপ ঘোষকে নোটিশ দেওয়া হবে। ডাক্তার ছাত্রীকে খুন ও ধর্ষণের ঘটনার তদন্তে ইতিমধ্যেই সন্দীপ ঘোষকে 4 দফায় 50 ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আজও তাকে সিজিওতে ডেকে পাঠিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আরজিকর মেডিকেলের অধ্যক্ষ থাকাকালীন বিস্তর অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ উঠেছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে। চিকিৎসক খুনে সিবিআই তদন্তের মধ্যেই আরজিকর মেডিকেলে আর্থিক অনিয়মের অভিযোগের তদন্তে সিট গঠন করেছে রাজ্য সরকার। এবার পৃথক মামলা রুজু করে সন্দীপ ঘোষকে নোটিশ দিতে চলেছে কলকাতা পুলিশ। আর এরপরেই একেবারে বিস্ফোরক মন্তব্য তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্যের। তিনি বলেন, ছাত্র আন্দোলনের সম্পর্কে তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য লিখেছেন, ছাত্র সমাজ নবান্ন অভিযান করবে 27 তারিখ। যদিও এই ছাত্র সমাজের আড়ালে রয়েছে বিজেপির ছাত্র সংগঠন এবিভিপি, কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়, বিচার চাইতে নবান্ন অভিযান কেন? সিবিআইয়ের সদর দপ্তর তো সল্টলেকের সিজিও কমপ্লেক্সে ছিল, ওটা হাওড়ার নবান্ন কবে থেকে শিফট হলো বা হাওড়ার নবান্নে কবে থেকে শিফট হলো? বিচার চাইতে হলে সিজিওতে যান, এখন তদন্ত করছে সিবিআই।